আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকে বলেন যে ভাই বৃষ্টির দিনে মুরগিটা পালন করব কিভাবে, কি কি পরিচর্যা করতে হবে মুরগিটা ভালো রাখার জন্য, সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। কারণ লক্ষ লক্ষ টাকার মুরগি আপনারা লালন পালন করেন, আমাদের কাছ থেকে বাচ্চাগুলো আপনারা নেন, কিন্তু যদি লালন পালনটা সঠিক মতো না করতে পারেন তাহলে তো কিন্তু সমস্যা, তাই না? অনেকে অনেকভাবে টাকাগুলো ম্যানেজ করে, কেউ আছে কিস্তি তুলে মুরগির খামার করে, কেউ আছে ধার দেনা করে খামার করে। তাহলে যদি একটা মুরগি মারা যায় আসলে কষ্ট না বিষয়টা? দুটো টাকা লাভ করার জন্য আপনারা মুরগি পালেন, তখন যদি আবার সমস্যা হয়ে যায় তাহলে আরও অন্যরকম হয়ে যায় না? তো বৃষ্টির জন্য বা বৃষ্টির দিনে মুরগিটা কীভাবে লালন পালন করতে হবে, এক্সট্রা কী কী কেয়ার করতে হবে, কী কী ওষুধ খাওয়াতে হবে। যেমন ধরেন আমরা দেখেন, এই যে দেখেন আমাদের এই খামারটার মধ্যে আমরা ওইদিকে পর্দা ফালায় রাখছি, আর এইদিকে দেখেন পর্দাগুলো উঠায় রাখছি। ওই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ, ওইদিকে বৃষ্টি আসার সম্ভাবনা বেশি, মানে ওই দিক দিয়ে বৃষ্টিটা ঢুকতে পারে, এই জন্য আমরা পর্দাগুলো ফালায় রাখছি। আর এইদিকে পর্দাটাকে আমরা মনে করেন উঠায় রাখছি যাতে গ্যাসটা বাইরে হয়ে যায়। আমাদের এখানে তো প্রচুর বাচ্চা থাকে, এই জন্যে আমরা একটু এক্সট্রা কেয়ার করি। আর বৃষ্টির সময় আপনারা ফার্স্ট বেড খাওয়াইতে পারেন বা এইচ বেড বা নাফা জাতীয় অর্থাৎ জ্বরের ওষুধটা খাওয়াইতে পারেন, তাহলে আপনাদের মুরগির আর মানে জ্বর আসার সম্ভাবনা খুবই কম থাকবে, ঠিক আছে? মানে জ্বরটা আসবে না আর কি, এরকম থাকবে। আর আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, পর্দার ম্যানেজমেন্টটা খুব ভালো মতো করে যত্ন করতে হবে, যাতে পর্দাগুলোকে সঠিক মতো পরিচর্যা করতে হবে। দক্ষিণ পাশ দিকে বন্ধ রাখতে হবে আর উত্তর পাশ দিয়ে খোলা রাখতে হবে, যেদিকে বৃষ্টি আসবে না ওইদিকে খোলা রাখতে হবে, একটু বুঝা বুঝা করতে হবে। আর হচ্ছে অনেকে আবার অনেক সময় দেখা যাচ্ছে বৃষ্টির পানি আপনারা মুরগিকে খাওয়ান। আমি আপনাদেরকে বলি, ভুলেও এই কাজটা করবেন না। বৃষ্টির পানি মুরগিকে কখনো খাওয়াবেন না। বৃষ্টির দিনে বৃষ্টির পানি মুরগিকে যদি কখনো খাওয়ান তাহলে কিন্তু আপনার মুরগির জ্বর আসবে, যে আসবে 100% নিশ্চিত থাকেন মুরগির জ্বর আসবে বা মুরগির সমস্যা হবে, ঠিক আছে? মুরগিকে কখনো বৃষ্টির পানি খাওয়াইবেন না, এটা নগদে জ্বর চলে আসে। জ্বর আসলে মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকবে, আর বড় ধরনের কোনো রোগ আসার সম্ভাবনা থাকবে। এই জন্য বলি বৃষ্টির দিনে বৃষ্টির পানি কখনো মুরগিকে খাওয়াবেন না। আর নাফা খাওয়াইতে পারেন, বাচ্চাদের যে নাফা আছে না ছোটো বাচ্চাদের, ওইগুলো খাওয়াইবেন, বা এইচ বেড খাওয়াইবেন বা ফার্স্ট বেড, এই ধরনের জ্বর ওষুধগুলো খাওয়াইবেন, ঠিক আছে? আর স্বাভাবিকভাবে খাদ্য পানিগুলো ঠিক মতো দিবেন। আর যারা ছোটো বাচ্চা লালন পালন করেন, যেমন ধরেন 1 থেকে 20 দিন পর্যন্ত আপনারা ব্রুডারটা দাঁড়ায় রাখবেন, যাতে মুরগিটা একটু মানে হিটটা পায় আর কি, ঠিক আছে? আর যারা ডিমের মুরগি লালন পালন করবেন সব কিছু স্বাভাবিক রাখবেন। আর ঘাসটা খাওয়ানোটা মানে ঘাসটা খাওয়াইবেন না আর কি, না খাওয়াইয়া আপনারা মনে করেন স্বাভাবিকভাবে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইবেন, ঠিক আছে, খাদ্য পানি সঠিক মতো দিবেন। আর যারা মনে করেন ডিমের মুরগি লালন পালন করেন, আপনারা নাফা খাওয়াইতে পারেন জ্বরের, এতটুকু করলেই যথেষ্ট, আর কিছু লাগবে না। আর ভয় পাওয়ার দরকার নাই, যদিও ভয় পান আমাদেরকে কমেন্ট করবেন, না হয় কল দিবেন, ঠিক আছে, যদি কোনো সমস্যা হয়। আর আমাদের থেকে যারা বাচ্চা নেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কীভাবে কীভাবে ভ্যাকসিন দিতে হবে, কীভাবে কীভাবে ওষুধগুলো খাওয়াইতে হবে, ঠিক আছে, সবগুলো আমরা করে দিব না, সিস্টেম করে দিব না। ধন্যবাদ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।